Good morning friends, welcome back to my channel. আমি ঝুম্পা আর চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি দিন, নতুন একটি সময় আর নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমার পরিবারেও সবাই অনেক ভালো আছে আর সুস্থ আছে। তো দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এক জায়গায় যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তোমাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাব। আর যারা মানে জায়গাটা অচেনা নয়, তবে যারা জানো না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, অনেকেই জানে। তো তোমাদেরকে নিয়ে যাবো, তোমরা শেষ থেকে শুরু পর্যন্ত পুরোটাই দেখবে, সরি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে। আর অনেক কিছু কেনাকাটাও করার আছে। তো সেখান থেকে বার হওয়ার পরে সামনে বললাম যে গুড়িয়ার বার্থডে, তো গুড়িয়ার বার্থডের জন্য অনেক কিছু কেনাকাটারও আছে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো, আর যাচ্ছি হচ্ছে আমি আর গুড়িয়া, গুড়িয়া আর আমি, চলো গুড়িয়া, গুড়িয়া আর আমি একদম রেডি হয়ে গেছি। আর যাচ্ছে হচ্ছে মা, মা এখন গেছে স্নান করতে। মা এলে রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমার হাতে ধর, আমার হাতটা ধর। এই যে আমরা বেরিয়ে গেছি, আমি, মা আর গুড়িয়া বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত, আবার ভুল করে ফেললাম, চলো দেখতে থাকো। আমাদেরকে একটা সমুদ্র পার হতে হবে, সেই জন্য গুড়িয়ার পাপা গুড়িয়া সাইকেলে উঠে গেছে। তোমাদেরকে সমুদ্রটা দেখাবো। এই যে গুড়িয়া সাইকেলে উঠে গেছে, সমুদ্র পার হতে হবে আমাদেরকে। হাই করো, হাই।
আমরা প্রায় পৌঁছে গেছি বড় কাছারিতে। হ্যাঁ, আমরা বড় কাছারিতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ লেখা আছে বড় কাছারি, বাবা বড় কাছারির মন্দির। তো আমরা বড় কাছারি রাস্তার মধ্যে দিয়ে ঢুকে গেছি। আর যে জন্য যাচ্ছি, আজকে হচ্ছে পুজো দেবো বাবা বড় কাছারির কাছে। গুড়িয়া 4 বছরে পড়বে, বৃহস্পতিবার ওর জন্মদিন। তো তার আগের দিন আজকে হচ্ছে মঙ্গলবার, সেজন্য আজকে পুজো দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি বাবার পুজো মঙ্গলবার, শনিবার এইসব দিনগুলোতে দেয়। প্রত্যেক দিন পুজো হয়, বাট এই দুটো দিন আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই দুটো দিনেই পুজোটা হতো, কিন্তু এখন পুজো হয় প্রত্যেক দিন, কারণ এত দর্শনার্থীদের ভিড় হয় এখানে। তো প্রত্যেক দিনই পুজো হয়। আজকেও প্রচুর প্রচুর ভিড় হয়েছে, তো তোমরা দেখতে থাকো। এখানে এরকমই লোক সব সময় প্রত্যেক দিন, আর প্রত্যেক দিনই এরকম মেলা বসে। গুড়িয়া হাই করো, গুড়িয়া হাই করো। হাই। কোথায় এসে গেছি, কোথায় এসে গেছি? এতক্ষণ আমরা হাঁটছিলাম আর প্রায় ভিতর দিকে ঢুকে গেছি, পুকুরের কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকেই প্রসাদই কিনবো এবং পুকুরে থেকে ঘরটা ডুবিয়ে নিয়ে ওখানে পুজো দিয়ে দেব।
মারো লাল মারো। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত প্রচন্ড ভিড় হয়েছে এখানে, সেই জন্য ভেবেছিলাম যে তোমাদেরকে পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাবো, কিন্তু পারলাম না। প্রচন্ড প্রচন্ড ভিড় হয়েছে। আর পুরো নিয়ম কানুনটাও ভেবেছিলাম দেখাবো, কিন্তু পারলাম না আমি দেখাতে, এক্সট্রিমলি সরি। বাট তোমাদেরকে আরও কিছু জিনিসপত্র দেখাবো মন্দিরে, চলো দেখো। গুড়িয়াও পুজো দিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছে, এই যে বসে আছে গুড়িয়া। আমাদের হয়ে গেছে, কিছু একটা টিফিন ফিফিন করে এবার বেরিয়ে যাব। আর কিছু জায়গা তোমাদেরকে দেখাবো। বড় কাছারি আগে ওইগুলো ছিল না, এখন নতুন হয়েছে অনেক কিছু, পার্কের মতো হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে কিছু একটা খেয়ে নিই, টিফিন করে নিই, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি পুজো দেওয়ার জন্য। তো টিফিনটা করে নিই, চলো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন একটা হোটেলে বসে আছি, কিছু একটা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আর বলেছিলাম অনেক কিছু কেনাকাটারও আছে, সেগুলো কিনতে হবে বাঁকড়া থেকে। বাঁকড়া হাট অনেকেই চেনো, বাঁকড়া হাট থেকে অনেক কিছু কিনতেও হবে। আমি, গুড়িয়া আর মা ওইদিকে বসে আছে, এই যে বসে আছে। তো খেয়ে নিই আমরা। কি খাবো দেখো, পরোটা আর ঘুগনি। পরোটা আর ঘুগনিটা খেয়ে নিই, চলো।
আগে এই ঘাটগুলো ছিল না, এই 2-3 বছর হবে এই ঘাটগুলো হয়েছে নতুন নতুন। আগে ওই যে অপোজিটে যেখানে জল ভরলাম সেই ঘাটটাই শুধু একটা মাত্র ঘাট ছিল, আর এসব পার্ক টার্কগুলো ছিল না। তো আমি আগের বারে যখন লকডাউন ছিল তখনই এগুলো কমপ্লিট হয়েছে। আর এবারে আমি এর আগে একবার গেছিলাম বড় কাছারিতে, তখন দেখলাম যে পুরো আনকমপ্লিট ছিল, বাট এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো পার্কটা দেখতে পাচ্ছ, তো এখন এগুলো নতুনই হয়েছে।
মারুর কাছে দাঁড়াও, পড়ে যাবে ও।
এইগুলো সব, এই প্রজেক্টগুলো সব নতুন, এই পার্ক ছিল না আগে, এখন এই নতুন করে এই পার্কগুলো হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আগে এখানে বোট চলতো, বাট এখন চলে না বোটটা। দারুণ দেখতে লাগছে না? আর আকাশটা মেঘলা মেঘলা বলে সৌন্দর্যটা আরো বেশি সুন্দর লাগছে। রোদ হলে তো এখানে কেউ দাঁড়াতেই পারতো না। গুড়িয়া সেই দৌড়ে চলে গেছে।
আর এখন আমরা বাড়ি ফিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর বাঁকড়া থেকে সব কিছুই কিনে দিয়েছি। গুড়িয়ার জন্মদিনে যা যা লাগবে সব কিছু অল টোটাল জিনিসপত্র আমি বাঁকড়া থেকে কিনে নিয়েছি। আর সামনাসামনি একটা অটো পেয়ে গেছি, তাই অটোটাও ধরে নিয়েছি। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি।
খালি বলে চোখ বন্ধ কর, বাড়ি পৌঁছে না কোলে করে নিয়ে যাবে তো জল ডিঙে ডিঙে। হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে 3:11 আর আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি এর জন্য। তো তোমরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। চলো বাই বাই করে দাও, আর ফ্র্যাঙ্কিস দিয়ে দাও, আর ফ্র্যাঙ্কিস দিয়ে দাও। চলো বাই।